আঘাত আর অবহেলায় অনেকখানি পার্থক্য আছে প্রিয়। রবি ঠাকুরও হয়তো সে কথাই বলে গেছেন। ওগো রুদ্র দুঃখে সুখে এই কথাটি বাজল বুকে, তোমার প্রেমে আঘাত আছে, নাইকো অবহেলা। দুঃখ কষ্ট বেদনায় আঘাত তো থাকবেই। কোন মানুষটা আঘাত পায়নি বলো? প্রত্যেকটা মানুষ আঘাত পেয়েছে কোনো না কোনো সময়, আবার সেই আঘাত সয়ে ঘুরে দাঁড়িয়েছে, আবার নতুন করে স্বপ্ন দেখেছে। এভাবেই তো জীবন এগোয়, পাওয়া না পাওয়ায়, দুঃখে সুখে। আমায় আঘাত দিতে পারো, কিন্তু প্লিজ অবহেলা দিও না। ভালো না বাসতে পারো, বেসো না। সবাই ভালোবাসতে পারে না। ঘৃণা করতে চাও, করো, সে তোমারই ইচ্ছে। আঘাত দিয়ে শান্তি পাবে, পাও। অকারণ যদি জিততে চাও, আমি হেরেই যেতে রাজি। তুমি জিতে নিও ছেড়ে যাওয়ার বাজি। তা বলে শুধু অবহেলাই ফিরিয়ে দেবে? দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি তাই। তবে বেশ, ভালো থেকো প্রিয়, তোমার জীবন পথে আমি আর নাই।